আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং ফলাফলের পর অনেক শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার কারণে, অনেকে আশানুরূপ ফলাফল না পাওয়ার কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছেন। সো কীভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় তোমাদেরকে আজকের এই ভিডিওতে সরাসরি দেখিয়ে দিব। দু হাজার তেইশ সালে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল তাদের রেজাল্ট কীভাবে পরিবর্তন হয়েছে, কীভাবে তাদের জিপিএ পয়েন্ট বেড়েছে, কীভাবে তাদের ফেল থেকে রেজাল্ট পাস চলে আসছে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত যতগুলো তথ্য রয়েছে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। এখানে দেখেন দু হাজার তেইশ সালের ssc পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট ফলাফল, এটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছিল দু হাজার তেইশ সালে। তোমরা যখন দু হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে তখন তোমরা ওয়েবসাইটে এরকম তোমাদের লিস্ট দেখতে পারবে। এখানে তোমার প্রথমে সিরিয়াল নাম্বার থাকবে, তারপর সাবজেক্ট কোড থাকবে, রোল নাম্বার থাকবে, সাবজেক্টের নাম থাকবে, তোমার পূর্বের জিপিএ এবং পরবর্তী জিপিএ কী এসেছে, তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না এই লিস্টের মাধ্যমে দেখতে পারবে। সো আমরা দু হাজার তেইশ সালের ঢাকা বোর্ডের একটা রেজাল্ট দেখতেছি। দু হাজার তেইশ সালে কিন্তু ঢাকা বোর্ডে কয়েক হাজার শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জে পাশ করেছে এবং তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখানে থেকে দু হাজার তেইশ সালের ঢাকা বোর্ডের রেজাল্টে এখানে একজন স্টুডেন্ট দেখেন এফ ছিল, এফ থেকে কিন্তু ওই স্টুডেন্টের ডি চলে আসছে। এখানে দেখেন আরেকজন স্টুডেন্টের তার রোল হচ্ছে ষাট উনসত্তর বারো, তার ওই সাবজেক্টে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ওই সাবজেক্টে এফ ছিল, এফ থেকে কিন্তু ডি চলে আসছে। আরেকজন স্টুডেন্ট দেখেন ওইখানে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরিক শিক্ষা, সে কিন্তু ওই সাবজেক্টে ফেল করেছিল, কিন্তু তার পরীক্ষাটা খুবই ভালো দিয়েছিল, যার কারণে তার ওই ফেল থেকে কিন্তু এ প্লাস চলে আসছে। তার মানে ওই স্টুডেন্ট কিন্তু ফেল করার মতো না, তার পরীক্ষা ভালো দিয়েছিল কিন্তু হয়তো বা কোনো এক কারণে তার পরীক্ষায় ফেল চলে আসছে। সো পরবর্তীতে তার ওই সাবজেক্টে এফ থেকে এ প্লাস চলে আসছে। এর নিচে আরেকজন স্টুডেন্ট, ওরও সেম একইভাবে এফ থেকে এ প্লাস চলে আসছে খুব সহজে। তারপর আমরা এখানে দেখি আরেকটা, এখানে দেখেন আরেকজন স্টুডেন্ট, তার রোল হচ্ছে ষাট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এখানে এফ থেকে ডি চলে আসছে, এখানে এফ থেকে ডি আসছে এবং এর নিচে এফ থেকে এ প্লাস চলে আসছে। এরকমভাবে কিন্তু তোমাদের অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। সো এখানে সর্বপ্রথম যে একটা রোল নাম্বার রয়েছে ষাট বত্রিশ বাইশ, এখানে দেখেন এ মাইনাস ছিল পূর্বে, পরবর্তীতে একটা সাবজেক্টে আবেদন করার কারণে তার এ মাইনাস থেকে এ চলে আসছে। এরপরে আরেকজন স্টুডেন্টের এ থেকে এ প্লাস চলে আসছে, আরেকজনের এ মাইনাস থেকে এ চলে আসছে এবং এখানে তার জিপিএ পয়েন্টও কিন্তু বাড়ে।
যখন বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয় তখন অটোমেটিক তার জিপিএ পয়েন্ট বাড়বে এবং শিক্ষার্থীরা অনেকেই ফেল থেকে পাশ করবে। এভাবে যখন তোমাদের দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে তখন তোমাদেরও এরকম একটা শিট প্রকাশ হবে এবং এখানে তোমরা সম্পূর্ণ তথ্য দেখতে পারবে এবং কিভাবে এই শিটটা ডাউনলোড করবে এবং কিভাবে তোমার রোল নাম্বার খুঁজে বের করবে, তুমি বোর্ড চ্যালেঞ্জে পাশ করেছো কি না অথবা তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কি না সেটা আমরা সরাসরি কিভাবে দেখতে হয় তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। সো পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।